সুমি, হচ্ছে কি আব্বু তো পনেরো দিন ধরে অসুস্থ, এদিকে অফিসেও পনেরো দিন ধরে যাই না, বসে ফোন দিচ্ছে। এখন যে কি করবো বুঝে উঠতে পারতেছি না। এদিকে চাকরি থাকবে না, না আমি অফিসে না গেলে আব্বুরও কিটা দেখাশোনা করবে। আসলে তো খুব মানে উম, মাথা জ্বালা করতেছে, চিন্তা ভাবনা করতে যাই। এখন কি করবো আমি বুঝতেছি না। বাপ বাপটারও তো দেখাশোনা করা লাগে, বাপটা কথা বলতে পারে না, সে তো ওই আউ কয় কি কয় বুঝি না। এখন তো বাপরে দেখবো না অফিস দেখবো?
আর কোনো সমস্যা নাই, তোমার আব্বু মানে তো আমার আব্বু।
তুমি একটু যদি তুমি তুমি একটু যদি আব্বুরে দেখে শুনে রাখতা তাহলে আমি ওদিকে অফিসটাও ই করতে পারতাম।
তুমি তুমি ঠিকঠাক ভাবে কাজ করো, আমি তোমার আব্বুরে দেখে রাখতেছি।
তুমি তো বুঝতেছো এদিকে আমরা এ, অফিসে চাকরি না করলে তো চাকরি চলে যাবে।
আরে কোনো সমস্যা নেই, আমি দেখে রাখবানি তোমার আব্বু, সমস্যা নাই।
হয়, এটা যদি তুমি দেখো তাহলে আমার জন্য খুব ভালো হবে, বুঝছো?
সমস্যা নেই।
মানে বুঝতে তো পারতেছো কি অবস্থা আব্বুরে নিয়ে। উম, এই টানা পনেরো দিন ঘুম নেই, খাওয়া নেই, আব্বুর পিছনে পড়ে আছি। আচ্ছা, তাহলে শুনি, তুমি তাহলে আব্বুরে দেখো আর আব্বুর দিকে খেয়াল রেখো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
কারণ আমার আব্বুটার খুব মানে কষ্ট হচ্ছে, তুমি একটু খেয়াল করো, হ্যাঁ?
আচ্ছা।
তুমি আমার ফাইলটা নিয়ে আসো। আব্বু আমি অফিসে যাই, হ্যাঁ? হ্যাঁ, আমি অফিসে যাচ্ছি, আমার জন্য দোয়া করো, হ্যাঁ? হ্যাঁ, একটু খেয়াল রাখো, হ্যাঁ?
আচ্ছা।
আমি অফিসে যাই। ও শুনে ভালো কথা, এখন তো আহ, আব্বুর ওষুধ খাওয়ার টাইম হয়েছে, তুমি তার ওষুধটা খাওয়াই দিও, হ্যাঁ?
আচ্ছা, তুমি কোনো টেনশন করো না, চলে যাও, আমি ওষুধ খাওয়াই দিবেন।
খেয়াল রাখো কিন্তু, খেয়াল রাখো, অবশ্যই খেয়াল রাখো আমার বাবু, অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, এখনই দিচ্ছি খাওয়া।
তাহলে আমি আসি, হ্যাঁ?
আচ্ছা। এ ব্রো, হু করো কেন?
কি?
আমি তো বুঝতে পারতেছি তোর ওষুধ খাইতে হবে, তো হু করা দরকার কি? এই বুড়া, রাগ দেখাচ্ছিস কিসের জন্য? তোর ওষুধ তো আমি দিচ্ছি। তো গেছে, এখনো মুখটা চলতেছে, এখনো উ শেষ হচ্ছে না। খাইতে খাইতে তো সব শেষ করে দিলে। আমার স্বামী যে কত কষ্ট হয় সেটা আমি বুঝি। চারিদিকে কত যে দেনা আছে, তুই কি বুঝিস এগুলা? শুধু ওষুধ ওষুধ করতে করতে টাকা সব শেষ হয়ে গেল। এ থাম থাম, না হলে কিন্তু ওষুধ দিব না।
মোটে এইগুলো আর আমার সহ্য হচ্ছে না। কি যে জ্বালার ভিতর আসছি আমি। স্বামী মাসে যে কটা টাকা বেতন পায় সব তোর ওষুধ পে- পিছনেই চলে যাচ্ছে। টাকা আসে কোথা থেকে সেগুলো কি বোঝো না? আমার স্বামীর কত পরিশ্রম করতে হয়। তারা ওষুধ দিচ্ছি, খোলা হয়ে গেছে। আর কতদিন যে ওষুধ খাই পানি নে। খাইতে খাইতে মোটে শেষ করে দিল, আর পারি না। আর কি করবো আমি, আর কি করবো? ও তোর ছেলে তাই নালিশ করবি? কর যায়, তুই তো কিছু বলতেই পারিস না, তোর ছেলে বসবে কি করে? আমি এই জায়গা ছেড়ে কবে চলে যেতাম, তুই তো কথাই বলতে পারিস না, খালি আ ও করিস, এর জন্য আমি রইছি, না তো কবে চলে যেতাম। আমি যা ইচ্ছা তাই করবো, তুই কিছুই বুঝাইতে পারবি না, খালি ও ও করে যাবি। হ্যাঁ বলিস, তোর ছেলের কাছে যা বলার বলিস। তোর ছেলে তোরে বৃদ্ধাশ্রমে রেখে আসবে আমি যদি নালিশ করি। এইসব কথা তোর বুঝতে পারতেছি না, আমি অল্প অল্প বুঝি। তুই থাক, আমি চলে গেলাম।
উফ, কি অবস্থা আব্বুর, কি অবস্থা?
ভালো।
ওষুধ খাওয়াইছিলাম?
হ্যাঁ।
কি অবস্থা আব্বু, কি খবর? হ্যাঁ ভালো। কি হয়েছে, কি সমস্যা? কি কি হলো, কি হইলো, কি সমস্যা, কি অসুস্থ? খারাপ লাগে? ওষুধ দেবো? তো সমস্যা। ঠিক আছে, আমি তোমার একটা সিসি ক্যামেরা আছে না, ওই ক্যামেরাটা আমি লাগাই থুয়ে দেবো, দেখি কি যে সমস্যা, এটা আগে বুঝতে হবে আমার। ঠিক আছে, ক্যামেরাটা লাগাই থুইলে চুরি করে ক্যামেরাটা লাগাই দেখবো, দেখি অবস্থা। দেখি তোমার একটা ক্যামেরা আছে না? হ্যাঁ ঠিক আছে, দেখি। ঠিক আছে।
এবার আমি লাগাই বলবো বাইরের থেকে তুমি কি করছো, আমি দেখ- দেখতে চাই তোমার কোনো সমস্যা আছে কিনা। ঠিক আছে, এবার আমি দেখবো। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। অফিসে যেতে হবে। এই সময় ফাইলটা নিয়ে আসো, অফিসে যেতে হবে। ঠিক আছে আব্বু, অফিসে যাচ্ছি, তুমি লাগাই রাখছি না তোমার অফিসে বসে আমি বলবো। ঠিক আছে, আমি অফিসে যাচ্ছি। হ্যাঁ, এই কই ফাইল, তাহলে থাকো। হ্যাঁ আব্বু, আমি অফিসে গেলাম। খেয়াল রাখো আব্বুর দিকে। হ্যাঁ, আমি অফিসে গেলাম।
আচ্ছা।
হ্যাঁ, ও ভালো কথা, আব্বুর আবার ওষুধ তো ভুলে যায় না, খেয়াল করে ওষুধ খাবেন।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, আব্বুর দিকে খেয়াল রেখো।
বুঝতে পারছি বুঝতে পারছি, তোর ওষুধ খাইতে হবে, নিয়ে দিচ্ছি আমি, খা। না আমি হাত পা নড়তেছে না, এখনো মুখ দিয়ে ও করতেছিস, আমার আর সহ্য হয় না।
না। কি?
কি কইস তুই, কি কইস? আজকে মনে হচ্ছে তোর একটু খুশি খুশি লাগতেছে। কোনো খুশিতে কাজ হবে না, যতই উ করিস তোর ছেলে কিছু বুঝবে না। আমি যা বলবো এখানে তাই হবে। আবারও হাসতেছিস মনে হচ্ছে আমার। নে ওষুধ খাবি না, আমি চলে যাবো। নে নে ওষুধ নে, দাঁড়া দিচ্ছি পানি, খা খা, খাই তাড়াতাড়ি মর, আমি গেলাম।
এই সঙ্গে এদিকে আয়, এদিকে আয়। কালকে রে আমার বাপ হুঁ করতেছিল, আমি বুঝতে পারিনি। আমি চালাকি করে তোর এই ধর্ম বিদায় আমি এখানে সিসি ক্যামেরা লাগাইতে হয়ে গেছি, তুই দেখিস নাই। আমি সব মোবাইলে দেখছি এবং তোর বাপরেও দেখে আসছি। তোর বাপ আসতেছে, তুই আমার বাপের সাথে কি করছিস সবকিছু আমি দেখছি আজকে। তুই আমার বাপের সাথে খুব খারাপ ব্যবহার করছিস, তোর তোর ব্যবস্থা আমি নিচ্ছি, তোর ব্যবস্থা আমি নিচ্ছি। তোর আব্বুরে বলে আইছি, তোর আব্বু আসতেছে, আসতেছে। তুই আমার বাপের সাথে খারাপ ব্যবহার করছিস, বেয়াদব, বেয়াদব। ওই মনে হয় তোর বাপ হয়েছে, দাঁড়া আমি দেখাচ্ছি।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসেন।
কি অবস্থা ব্যয় সাহেব, কিরকম আছেন?
বিয়ে হিসাবে কেমন থাকবে? আপনারা তো আমি দেখাই আসছি অফিসে আসার সময়। দেখেন আমার বাপ পরশুদিন হুম করতেছিল, আমি বুঝতে পারিনি, সে খুব রাগে। শোনেন আব্বু, আমার বাপরে আমি অসুস্থ হওয়ার পনেরো দিন তার পাশে রয়েছি, সেবা যত্ন করছি, সে কোনোদিন শব্দ করে না। আমি একদিনের জন্য আমার অফিসে না গেলে তো চাকরি থাকবে না। অফিসে গেছি, সুমেরে বলে গেছি যে আমার আব্বুর দিকে খেয়াল রাখিস, বারবার করে বলে গেছি। আমি আসার পরে আমার আব্বুতে অস্থির হয়ে গেছে, পাগল হয়ে গেছে, কি বলবে আমি বুঝতে পারতেছি না। সে সময় আমার মনের ভিতরে একটা খারাপ লাগছে, এজন্য আব্বুর একটা সিসি ক্যামেরা ছিল, আমি ওইটা লুকায় আমি লাগাই থেকে গেছি যে অফিসে এটা বসে দেখবো যে কি সমস্যা। পরে তো আপনারা সবকিছু আমি দেখাইলাম, দেখেন কি অবস্থা করছে আমার বাপের সাথে,
আচ্ছা আমি দেখছি। আচ্ছা ওর বিচার আমি করতেছি। এখন আমাদের শরীর কেমন? ভালো আছেন? ভালো লাগে? আচ্ছা আবার ঠিক হয়ে যাবেন। আচ্ছা জামাই বসেন বসেন।
কি ব্যবহার করছে দেখেন। আপনার মেয়ে, আপনি কি করবেন করেন, আপনার মেয়ে নিয়ে আপনি চলে যান, আমার দ্বারা তার রাখা সম্ভব নেই।
আচ্ছা সুমি, এই তো আমি মোবাইল আমার সব দেখাইছে, আমার মোবাইলও পাঠাই, তুই দেখছো কিনা জানি না। এখন এগুলা কি? এইখানে মনে করো তোর শ্বশুর না, আমি যদি এই অবস্থায় থাকতাম তখন কি জামাই এরকম করলে তুই ভালো দেখতি?
না।
জামাই রাখতি কোন দিন? জামাইয়ের সাথে থাকতি? এখন এই মনে করতে হবে যে আমার বাপ, আমি মনে করতে হবে এগুলা যদি করতে না পারো, অ্যাডজাস্ট করতে না পারো, তুই কি, তোর কোনো অভাব নাই। সংসার কি সুন্দর সাধারণ সংসার, তোর কি অভাব আছে? তোর একটা দেওয়ার নাই, একটা বাসন নাই, তুই একলা জামাই আর এসব। এইটা তোর কি সমস্যাটা আমার এই কয়, এগুলা কেন হবে? এগুলা কি আমি তো নিজে আত্মহত্যা করতে মনে কয়। হুম, এইগুলো কি আমার বুঝো? আচ্ছা বেশ, আমার কথা শোন, ও তো ছোট মানুষ, আপনি অসুস্থ হতে বেশি সমস্যা হয়েছে আমি বলতে পারছি। সুস্থ হইলে ও এইটা করতে পারতো না, এটা পারতো না। যাই হোক, এখন আমার মেয়ে নাই, মনে করেন আমাদের মেয়ে, এটা করে আর ক্ষমা করে দেন, আমরা ক্ষমা করে দেন জামাই।
আমি তো ক্যামেরা না লাগাইলে বুঝতাম না, আমার বাপ তো মরে যেত।
ঠিক আছে, আমি আমি বুঝতে পারছি। এখন
আমার তো মনে খটকা দিছে বিদ্যা আমি ক্যামেরা লাগাইছি, কি কাজটা করলো আমার বাপের সাথে।
এখন আমার মেয়ে যা করছে, এখন যদি আমি আত্মহত্যা করি সে তো কুল হবে না।
তাহলে আপনার মেয়ের বলেন।
এখন এখন এই মাফ করো আর এই আশ্রয় পাদরে মাপসা মাপসা, আর জীবনে এরকম বেয়াদবি করবি না। মনে করবি এই যে তোমার তোর বাপ, আমি মনে করবি জামাই পাদরে মাপসা মাপসা জামাই হবে মাফ করে দেন, এবার মতো মাফ করে দেন। দেন মনে করেন আমার দিক তাকাই মাফটা করে দেন, দেখেন আমাদের একটা বাচ্চা, ওইসব বাচ্চা ছোট, এই মাপসা।
মাফ করেছেন,
আব্বু আমার ভুল হয়ে গেছে, আমি আর এরকম করবো না। আপনার দিকে আমি সবসময় সুন্দর খেয়াল করে রাখবো।
মাফ করছেন? জামাই কাছে মাফ চাও।
আমার ভুল হয়ে গেছে, তুমি আমার মাফ করে দিও।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আমার আব্বু মাফ করে দেবে।
জামাই তো ছোট মানুষ তো এমনি
আমার আব্বু সে যদি সুস্থ থাকে, ভালো থাকে, সে যদি সব তাতে খুশি থাকে, আমি তাতে খুশি। আমার আব্বু ছাড়া পৃথিবীতে কেউ নাই।
এখন
ঠিক আছে, আমার আব্বু আমার
ছিলি না এরকম কে হয়েছে ক? এ নিজের মনে করতে পারো না যে আমি এই নিজের বাপ, এরকম মনে করা যায় না।
আমার আব্বুর সে নিজের বাপের মতো দেখবে, সে যা চাবে আমি তাই দেবো, কোনো
সব সমাধান দেখে।
আচ্ছা আমার ভুল হয়ে গেছে, এরকম আর কখনো হবে না, আমি আপনার দিকে খেয়াল করে রাখবো।
আচ্ছা মাফ করে জামাই, মাফ করে দাও, এরকম আর বেয়াদবি আর করবে না।
ঠিক আছে, আর কখনো কোনো না।
আর বেয়াদবি যদি এরকম করো, আমার কথা শোনো, এই গইতে তুই বাইরে যাও, তাহলে মনে করো আমার ঘরে দরজা বন্ধ, আমার ঘরে ফোন করতে পারবে।
এটা নিজের বাপ মনে করতে পারো না, এটা নিজের বাপ মনে করবা যে এটাই আমার আসল বাপ।
তবে আমার দায়িত্ব, আমার গাড়ি দাঁড়ায় গেছে, আমি তো কাজ নিয়ে ব্যস্ত আছি। আচ্ছা ভাই, আর মনে কিছু করে না, আমার একটু বিকেটটা খুলে দাও। সমীর, আমি আর একটা কথা খুব বলে যাই, তোর শ্বশুর আর জামাই আর যদি কোনো সময় কোনো মুহূর্তের জন্য বেয়াদবি আমার কানেও যদি আসে, তোর সাথে কিন্তু আমি সম্পর্ক ছিন্ন করিয়ে দেবো। এরকম মাইয়া আমার না থাকলেও কিছু হবে না, এ কথা মনে থাকে।
ঠিক আছে আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
এটা নিজের বাপ মনে করবা, সংসারের ভিতরে শান্তি আসবে। নিজের বাপ মনে করে তোমার বিয়ে হওয়ার পরে শ্বশুরই তো নিজের বাপ মনে করবে, এটা আমার বাপ, আপন বাপ, সেইভাবে চলবা, দেখবা সংসারে শান্তি চলে আসবে, কোনো অশান্তি থাকবে না। শাশুড়ি তো নাই, শাশুড়ি থাকলে শাশুড়িরও নিজের মা মনে করতে হবে। শ্বশুর শাশুড়ি হলো সংসারে আপন মা বাপের মতো, তার কারণ তোমার বিয়ে হয়ে গেছে, তারা পর হয়ে গেছে, এরা হলো আপন।
আচ্ছা আমি আমার ভুল বুঝতে পারছি, আর এরকম হবে না।
আচ্ছা চলো তাহলে ফেরে এসে কটা খাবো, চলো।